আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ খুন্তি দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন খুন্তি দিয়ে রান্না করতে, তাহলে ওই ব্যক্তির পরিবারে সুখ শান্তি বজায় থাকবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন খুন্তি কিনতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো ঝগড়াঝাটি হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন খুন্তি ভেঙে গেছে, তাহলে ওই ব্যক্তির পরিবারে অশান্তি হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঠের খুন্তি, তাহলে ওই ব্যক্তির পরিবারে কোনো কেউ অসুস্থ হলে সে সুস্থ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো খুন্তি পোড়া দিতে, তাহলে ওই ব্যক্তি বিবাহিত হলে ওই ব্যক্তির স্বামী বা স্ত্রীর সাথে ঝগড়া হতে পারে এবং ওই ব্যক্তি যদি অবিবাহিত হয় তাহলে ওই ব্যক্তির কোনো প্রেমিক অথবা প্রেমিকার সাথে কোনো ঝাই ঝামেলা হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।